হাই বন্ধুরা, কায় কেমন আছেন? কি কওয়া যায়, এটা তো সন্ধ্যা বলা যাবে না, গুড নাইট আর কি, শুভরাত্রি যাকে বলে। হ্যাঁ, ভালো রাত্রি। গুড নাইট, শুভরাত্রি, ভাল রাতি, যাই হোক আর কি। Rajbanshi Beauty চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে মুই সকালেও একবার লাইভে আসছিলুম, যাই হোক, তো এই সন্ধ্যের সময় লাইভে আসার একটা বিশেষ কারণ আছে। আজ আমি একটা বিশেষ কারণে লাইভে আসছুম। টাইটেলটা দেখলে অনেকটা বুঝির পাবেন। তো জিনিসটা মুই কোনো রাজনৈতিক দলক ইঙ্গিত করিয়া করিম না আর কি। এটা হচ্ছে যদিও পলিটিক্যাল ঘেঁষা, কিন্তু কোনো পলিটিক্যাল দলকে উদ্দেশ্য করে নয়। হ্যাঁ, আগেই কওয়া হচ্ছে, এটা শুধু মজার জন্য। মুই আজ একটা মজার জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করিম আর কি। তো মুই যেহেতু মজার জিনিস শেয়ার করিম, তো তোমারলাও মোটামুটি ভিডিওটা দেখিয়া, হ্যাঁ, শেয়ার করবেন, এটাই আশা রাখুম আর কি। কায় করে গেলেন? তাড়াতাড়ি চলে এসো, না তো মজার জিনিসটা মিস করে যাবেন দেরি করলে। দেরি করেন না, তাড়াতাড়ি চলে এসো। ঝটপট চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। মজার জিনিসটা মুই শেয়ার করিম তাড়াতাড়ি। ঘরত যে মশার উৎপাত, বেশিক্ষণ বসে থাকাও যায় না। তাই দেরি না করেন। ইস, মশা রে, আর কন না, মশার যে উৎপাত। কথাটা ক্লিয়ার হচ্ছে কি হচ্ছে না একটু জানান তাড়াতাড়ি। তো মজার জিনিসটা হলো এটাই। যাই হোক, শুরু করি আর কি। কল আইসে এই সময় রে। তো যাই হোক, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, মজার জিনিসটা মুই এলা শেয়ার করিম। মোটামুটি টাইটেলটা দেখি অনেকটা আন্দাজ করি পাওয়াচ্ছেন, হ্যাঁ, যে জিনিসটা কত মজার হবে আর কি।
টাইটেল দেখি বুঝির পাচ্ছেন জিনিসটা কি মজা হইতে পারে। তো যাই হোক, মুই কথাটা আরেকবার কওয়ার চাং, এটা কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে কওয়া নমায়। হ্যাঁ, এটা মুই আজি একটা সোশ্যাল মিডিয়ায় একটা গল্প পাছুং, সেই গল্পটা তোমার সঙ্গে শেয়ার করিম, ঠিক আছে? তো <clears throat> গল্পটা যদি মিস না করির চান, তাহলে মানে ঝটপট লাইভটা শেয়ার করো। এবার যা যা দেখি দিচ্ছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দাও, হ্যাঁ, এবং লাস্ট অবধি দেখতে থাকো। বেশি বড় করবো না ভিডিও, কারণ আমার তো এলে গ্রাম বাংলা জানেন, মশার উৎপাত, সন্ধ্যের সময় মশা পুরো উৎপাত লাগাইছে, বেশিক্ষণ লাইভে থাকা যাবে না। তো যাই হোক, <clears throat> নমস্কার, দণ্ডবত। মুই আজি একটা মজার জিনিস তোমার সঙ্গে শেয়ার করি যাওয়াচ্ছুং। হ্যাঁ, জিনিসটা মানে মজার জিনিস বলতে কি, এটা একটা গল্প আর কি। তোমার হচ্ছে মুই সকালবেলা ফেসবুকে আর কি, ফেসবুক ঘাটিত যা, তোমার হচ্ছে পরিচিত একজন ব্যক্তি আমার, সুশান্ত অধিকারী দাদা, উমার ফেসবুকে একটা গল্প শেয়ার করছে উমরা, যে মরা মানষি ভোট দেয়। জিনিসটা মোক এমন সুন্দর লাগছে, হ্যাঁ। তো এবার ঘটনা হচ্ছে, উমার সঙ্গে তো সবারই, ফেসবুকের জিনিসগুলা সবার কাছে সব পৌঁছাতে গেলে কি লাগবে? সবার সঙ্গে সবার, মানে যে ব্যক্তিটার ফেসবুক আইডিতে ছাড়ছে, ওই ব্যক্তিটার সঙ্গে তোমার ওটা যদি দেখির চান, তাহলে কি অবশ্যই বন্ধুত্ব হওয়া লাগবে, ফেসবুক ফ্রেন্ড। তো সবার সঙ্গে তো আর ফেসবুক ফ্রেন্ড হওয়া সম্ভব নয়। তো যাই হোক, জিনিসটা মোক খুব ভালো লাগছে। এর জন্য মুই আর কি তোমার সামনে আর কি মুই আর কি পৌঁছে দিম আর কি ঘটনা শুনিয়া। অ্যাক্টিং করি যদি তোমার যদি অ্যাক্টিং করা যাইতো তাহলে আরো খুব ভালো হইলে। তো যাই হোক, মুই তো অ্যাক্টিং করি পাওয়াচ্ছুং না। মোর প্লেয়ার দুইটা বাড়িত নাই, মোর প্লেয়ার দুইটা গেছে সাগাই বাড়ি, ঠিক আছে? তো ঘটনাটা হচ্ছে, গল্পটা শুরু করি তাই নাকি? কি কন? কমেন্ট করো, জানান, কমেন্টে জানান। গল্পটা শুরু করার আগত আর একখানা কথা কয়া যাং। যদি মোটামুটি গল্পটা কওয়াত যায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই ভাই বন্ধু হিসেবে ক্ষমা করে দিবেন। মোর কথাগুলা শুনে যায় কি না যায়, একটু জানান তাড়াতাড়ি। কথাগুলা কেমন শুনে যাচ্ছে একটু জানান।
শুনে যাওয়া হচ্ছে না? আচ্ছা, চলো তাই শুরু করে দিয়ে দেই। তো ঘটনাটা হচ্ছে যে গল্পটা হচ্ছে গজেন নামে এক বুড়া, হ্যাঁ, গজেন নামে এক বুড়া তোমার হচ্ছে ভোট দিয়ে যাচ্ছে আর কি, বুঝছেন? তো ভোট দিয়ে যাচ্ছে, এবার ভোট দিয়ে আসিয়া প্রিসাইডিং অফিসার যে আছে আর কি, যায় তোমার হামরা ভোট দিয়ে যা কি যায়, মনে করো তোমার সিরিয়াল নাম্বার দেয়, এবার ওই সিরিয়াল নাম্বার ধরি হামরা যাই, দেখায় অমুক বর্মন, তমুক অমুক রায়, অমুক সমুক, যাই হোক, যে যার যেটা নাম আর কি দেখায়। তো হামরা যখন যাই, <clears throat> serial number ধরে চলে যাই, যাওয়ার পরে মনে করো ভোট দেই, লাস্টে কী করি একটা কাউ তোমার সিগনেচার করলে সিগনেচার করে, অথবা তোমার কী দেয়, টিপসই দেয়, থাম্ব। তো এবারে গজেন বুড়া ভোট দিয়ে যায়, প্রিসাইডিং অফিসার কোয়া হচ্ছে, মানে যায় ভোট নেয় আর কি, যে স্যার দেখো তো মোর বউ ভোট দিছে না নাই, ভোট দিয়ে গেছে, ভোট দিছে কি নাই দেয়। তোমার বউর নাম কি? বলে, মোর বউর নাম ফুলেশ্বরী। এবার প্রিসাইডিং অফিসার পৃষ্ঠা উল্টিয়া দেখে, ভোটার লিস্ট বের করে দেখে, হ্যাঁ, ভোট তো দিয়ে গেছে। তো এইবার বুড়ে কোয়া হচ্ছে যে আর একটু থাকলে তো ভালো হলে, আমি একটু গল্প সল্প করি পারলুম না বুড়ির সঙ্গে। তো এইবার প্রিসাইডিং অফিসার অবাক হয়ে কয়, এটা কেমন কথা? তোমার কি বাড়িত কি গল্প সল্প হয় না? তোমা এটে আসি গল্প করিচ্ছেন? তো বুড়ে কয়, গল্প সল্প কেংকরি হবে স্যার, বুড়ি তো 3 বছর আগতে মরি গেছে। হ্যাঁ, প্রিসাইডিং অফিসারের মাথা ঘুরি গেছে। তো তারপরে বুড়ে কয় যে বুড়ি যদি থাকিলে প্রতি বছরে ভোট দিয়ার সময় যখন আইসে, তো বুড়ির সঙ্গে মুই এনে গল্প সল্প করি পালুম হয়। প্রিসাইডিং অফিসার তো অতি অজ্ঞান, বুঝছেন? যে মরা লোক যদি ভোট দিয়ে যায়, বুড়ে কয় যে মরা লোকটা যদি আসি ভোট দিয়ে পায়, তাহলে ওই মরা লোকটার সাথে মুই কেন গল্প করি পাইম না? ঠিক আছে, এই হলো মজার বিষয়। তো বর্তমান যে আমার পরিস্থিতিটা চলছে, ঠিক একই রকম চলছে। বুড়ে তারপরে আফসোস করি কয় যে এই বুড়ির জন্য মোর আরো 5 বছর অপেক্ষা করি নাকি, যে কোনো ইলেকশন আসবে তারপরে তো আবার ভোটটা দিবে। তো বর্তমান যে পরিস্থিতিটা চলছে আমার, গল্পটার সঙ্গে একেবারে হুবহু মিল।
মানে আর কি কওয়া যায়, এমন কিছু পরিস্থিতি চলছে যেগুলা চোখের সামনে দেখিও প্রতিবাদ করার মতো ক্ষমতা বা সাহস হয় না। এই কারণে না, কারণ একজন যদি আগে যায় আর 10 জন লোক পাশে থাকে। তো যাই হোক, এটাই ছিল মজার বিষয় আর কি। আর ঘটনা হচ্ছে যে তোমার সামনে তো কয়েকদিন বাদে ইলেকশন। তো ইলেকশনে যে যাক পছন্দ আর কি, যাই যাক পছন্দ করেন তাই তাক ভোট দিবেন। কিন্তু হামার সাধারণ মানষি, হ্যাঁ, ভোটের জন্য দৌড়াদৌড়ি করিয়া মানে বিশেষ একটা লাভ নাই যাক কয় আর কি। ভোট যে কদিন আছে ওই কদিনে তোমার আদর থাকবে, ওই কদিনে তোমার বাড়ি যাবে নেতা, হ্যাঁ, নেতা চেলা গোতা, যাক কয় নেতা গোতা চেলা সবাই যাবে, ভোট বেরলে তোমার খবর নাই, বুঝছেন? অতএব হামার খাঁটি খাওয়া মানষি হামার খাঁটি খাওয়ার নেকবে, হ্যাঁ, তাহলে আমরা কি ভোটের দিন যামু, টুক করে ভোট দিয়ে চলে আসবো। ভোটটা আবার নষ্ট করা যাবে না, এটা যেহেতু গণতান্ত্রিক একটা ইয়া, হ্যাঁ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, দেখা হবে আরও কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নমস্কার, দণ্ডবত।